চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা থাই ফুড রেস্টুরেন্টে আসছি, আর এই থাই ফুড রেস্টুরেন্টটি হচ্ছে পাতায়া ক্লাং রোডের পাশে ফুডল্যান্ডের অপোজিটে। আর আপনারা যদি পাতায়া সিটিতে আসেন থাইল্যান্ডে আসলে, তাহলে এই রেস্টুরেন্টে এসে থাই ফুড খেতে পারেন, কেননা এখানে এশিয়ান স্টাইলে যে থাই ফুডগুলো বানানো হয় খুবই টেস্টি। আমি এর আগে ব্ল্যাক ফরেস্ট ক্যাফের যে ভিডিও দিয়েছিলাম সেখানে আমি বলেছিলাম যে আপনারা যদি কিনা থাইল্যান্ডে আসেন তাহলে এশিয়ান স্টাইলে যে থাই ফুড রয়েছে সেগুলো যেন খান, আর এটা খুবই টেস্টি খাবার, আর তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যখন থাইল্যান্ড আসবেন, যদি পাতায়া সিটিতে আসেন তাহলে অবশ্যই এই প্রাজানবান রেস্টুরেন্টে আসার চেষ্টা করবেন। এখানে অনেক ধরনের ফুড আইটেম রয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন স্টিম ফিশ, এখানে আমরা অর্ডার করেছি। এরপরে এখানে আছে চিকেন সালাদ এবং ফিশ সালাদ। আর আপনারা যদি কিনা থাইতে বলি তাহলে এটাকে ইয়ামপাডাকপু বলা হয়, যেটা ফিশ সালাদ, যেটা এখন আমরা ভেজিটেবলটা উপরে দিয়ে দিচ্ছি, তাহলে এটা টেস্টি হবে। আর এখানে হচ্ছে পাশেই চিকেন সালাদ আছে, আমরা সেটাও খাবো। প্রাজানবান রেস্টুরেন্টের খাবারের টেস্টই আলাদা। পাতায়া সিটিতে অনেক রেস্টুরেন্ট আছে, তবে আমার কাছে এবং আমাদের ফ্যামিলি সবার কাছেই এই রেস্টুরেন্টের খাবারটা বেশি পছন্দনীয়, আর তাই আমরা এখানে প্রায় সময় চলে আসি ডিনার করার জন্য। আপনারা যখন থাইল্যান্ড আসবেন তখন অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন থাই ফুড, কেননা থাই ফুড যদি আপনারা মিস করেন তাহলে অনেক বড় কিছু মিস করে ফেলবেন। আমি এর আগে ভিডিও দিয়েছিলাম যে থাইরা অনেক সময় দেখা যায় কাঁচা ফিশ, তারপরে ক্র্যাব এবং শ্রিম্প খায়। তবে ওরা যে শুধুমাত্র যে কাঁচা জিনিস খায় তা না, ওরা খুব ভালো খাবারও খায়। এই যেমন এমন থাই ফুডগুলো খুবই টেস্টি, আর এইসব খাবারও কিন্তু থাইরা খায়। থাইল্যান্ডে আসলে আপনারা তো থাই ফুড খাবেন, সাথে অবশ্যই সি ফুড খাওয়ারও চেষ্টা করবেন। আর আপনারা থাইল্যান্ডে আসলে যদি কিনা পাতায়া সিটিতে আসেন তাহলে সি ফুড খাওয়ার জন্য আপনারা সি ফুড মার্কেটে যেতে পারেন, অথবা সি ফুড মার্কেটের পাশে সি ফুড রেস্টুরেন্ট আছে সেখানে যেতে পারেন। এটা হচ্ছে পাতায়া নাকলুয়াতে। এখানে লাঞ্চ বা ডিনার শেষ করে আপনারা চাইলে ফুডল্যান্ডে যেতে পারেন, সেটা হচ্ছে একটা সুপার মার্কেট। আর তাছাড়া আপনারা যদি কিনা রেস্টুরেন্ট থেকে বের হয়ে তারপরে লেফট সাইডে যান, একটু হেঁটে গেলে আপনারা দেখতে পাবেন বিক্সি এক্সট্রা লেখা, এটা একটা শপিং মল, আপনারা চাইলে সেখানে গিয়ে শপিংও করতে পারবেন। আপনারা এখন ভিডিওতে যেসব খাবারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খাবার খুবই টেস্টি, আর তাই আপনারা যখন থাইল্যান্ডে আসবেন যেখানেই থাকেন না কেন, ফুকেট বা পাতায়া অথবা ব্যাংকক যেখানেই থাকেন না কেন অবশ্যই থাই ফুড খাওয়ার চেষ্টা করবেন। সুমি খান ব্লগস নামে ইউটিউব চ্যানেলে আমি অলওয়েজ ইনফরমেটিভ ব্লগ দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি আরও ভিডিও দেখতে চান তাহলে সুমি খান ব্লগস নামে ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারেন। থাইল্যান্ড সম্পর্কিত অনেক ইনফরমেটিভ ব্লগস ভিডিও আমি সেখানে দিয়েছি। ভিডিও দেখার পরে আপনাদের যদি ভালো লাগে তাহলে সুমি খান ব্লগস নামে ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। এখন আমি প্রাজানবান রেস্টুরেন্টে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এখানে যখন আপনারা আসবেন তখন আপনারা ডে টাইমেও আসতে পারেন বা নাইট টাইমেও আসতে পারেন। তবে ডে টাইমের ভিউ একরকমের আর নাইট টাইমের ভিউটা হচ্ছে অন্য রকমের, দুইটাই সুন্দর। আপনারা এখানে পিকচারও তুলতে পারবেন। আপনারা যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আর আপনারা যারা কিনা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নেক্সট ভিডিও দেখার জন্য।
প্রাজানবান রেস্টুরেন্টে অন্যান্য রেস্টুরেন্টের চাইতে খাবারের প্রাইসটা একটু কম, আর তাছাড়া এখানে খাবার খুবই টেস্টি। অন্যান্য রেস্টুরেন্টে প্রাইস বেশি নিলেও ওদের দেখা যায় ইসান স্টাইলে বানানো হয় না, ওরা অন্য স্টাইলে বানায়, এই জন্য খাবারটা খুব একটা টেস্টি হয় না। কিন্তু প্রাজানবান রেস্টুরেন্টের খাবার খুবই টেস্টি হয়। রেস্টুরেন্টটা কত সুন্দর করে ডেকোরেশন করা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এটা আরেকটা সাইড। এই রেস্টুরেন্টের এরিয়াটাও খুবই বড়, আর আপনারা চাইলে ইনডোরেও বসতে পারেন। তবে আমার কাছে ইনডোরের চাইতে আউটডোরে বসতে বেশি ভালো লাগে, তাই আমরা সবসময় এখানে আসলে আউটডোরে বসার চেষ্টা করি। আর এই সাইডটা হচ্ছে ক্যাফে সাইড, এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা। ওই সাইডটা খুবই সুন্দর করে অর্কিড ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করে রেখেছে। আর আপনারা কি জানেন যে থাইল্যান্ডের জাতীয় ফুল হচ্ছে অর্কিড ফুল, আর তাই থাইল্যান্ডের বিভিন্ন প্লেসে এবং বিভিন্ন রেস্টুরেন্টে ওরা খুব সুন্দর করে অর্কিড ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করে রাখে। আমি অলওয়েজ ইনফরমেটিভ ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর আমার এসব ইনফরমেটিভ ব্লগের মধ্যে থাইল্যান্ডের বিভিন্ন visiting place, hotel, resort, cafe, restaurant, Thai street food, wholesale market, shopping mall এবং থাই গোল্ড, হংকং গোল্ড এবং চায়না গোল্ডের ভিডিও থাকে। আপনারা যারা এসব ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে এবং আমার পেজের সাথে অবশ্যই থাকবেন, সব সময় যুক্ত থাকবেন। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা দেখতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।